আসসালামু আলাইকুম, Aivessimplecooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ছোটো মাছের চচ্চড়ি রেসিপি দেখার জন্য। এখানে ছোট পাঁচ মিশালি মাছ আছে, এইগুলো দিয়ে আমি দুই ধরনের রেসিপি তৈরি করব। একটি হচ্ছে কচুমুখী দিয়ে হাতে মাখা চচ্চড়ি, আরেকটি হচ্ছে পাঁচমিশালি ছোট মাছ দিয়ে বরবটি হাতে মেখে কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিগুলো ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করে নিয়েছি। সবার প্রথম এখানে কিছু কচি কচুমুখী নিয়েছি। এইগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে চিকন চিকন করে কেটে নেব লম্বালম্বিভাবে। আমরা আমাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারি। এরপর সমস্ত মুখিগুলো কাটা হয়ে গেলে লবণ দিয়ে ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়ে তারপর যেই পাত্রে রান্না করব সে পাত্রে ঢেলে দিলাম। এখন এই মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ আছে, সেখান থেকে আমি অর্ধেকটুকু মাছ এখানে কচুমুখিগুলো ভাপিয়ে নেওয়া কচুমুখিতে দিয়ে দিলাম। আমরা আমাদের পছন্দ মতো কম বা বেশি দিতে পারি। তো আমি এখানে মোটামুটি অল্প পরিসরে দিয়েছি, বেশি দিলে আবার কাটা কাটা ভাব থাকবে। এরপর এখানে বড় আকারের দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর হাফ চা চামচ সরি হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। অবশ্যই এটা কাজটা সাবধানতা অবলম্বন করে করতে হবে, তা না হলে কিন্তু কাটা ফুটে যেতে পারে।
এই ছোট মাছগুলো কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করতে পারি, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর আমার অনেক মাছ এনেছিল, কেটে ধুয়ে কিন্তু শুটকি দিয়ে ফেলেছি।
সমস্ত উপকরণগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। এখানে সামান্য পানি দিয়ে দেব। পানিটা বুঝে ইউজ করতে হবে, কারণ এখানে মুখিগুলো কচু মুখিগুলো কিন্তু আমরা ভাপিয়ে নিয়েছিলাম। কোনো সমস্যা নেই, আমি মাছ আর মুখির সঙ্গে একসঙ্গে মেখে নিয়েছি। এটা আর কোনো নাড়াচাড়ারও প্রয়োজন নেই। এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আমরা যদি একদম শুকনো করতে চাই তাহলে পানিটা আরও কম দিলেও চলবে, আর যদি একটু ভেজা ভেজা চচ্চড়ি টাইপের রাখতে চাই তাহলে একটু পানিটা বেশি দিতে হবে। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম, নর্মাল পানি। আর এখানে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এখন আমি ঢেকে চুলাতে বসিয়ে দিয়েছি। এটা হতে হতে আমি এখন বরবটিগুলো কেটে নেব।
বরবটিগুলো অনেক সতেজ ছিল।
এখানে হাফ কেজি পরিমাণ বরবটি, আর আমি ওইখানে কচুমুখিও কিন্তু হাফ কেজির চাইতে কিছুটা কম হবে নিয়েছি। বরবটিগুলো ভালোভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বাভাবে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন যেই পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে দিলাম ধুয়ে রাখা সমস্ত বরবটিগুলো। সেই বরবটিতে দিয়ে দিলাম পাঁচমিশালি ছোটো মাছগুলো।
একে একে এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি বড় আকারের আর কাঁচামরিচ। আর এখানে আমি খোসা সহকারে কিছু আলু দিয়ে দিয়েছি চিকন করে কেটে, এগুলো ধুয়ে দিয়ে দিলাম। তারপর হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। আমি এখানে জিরা বা আদা ব্যবহার করছি না, আমি একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করার চেষ্টা করছি। ট্রেডিশনাল একটা রান্না, খুবই সুস্বাদু হয় অল্প মশলা দিয়ে। এরপর এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর হাতের সাহায্যে আবারও আমি মেখে নিচ্ছি। আবারও বলছি কথাটা, সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এখানে ছোট মাছ। মাছগুলো কিন্তু সতেজ ছিল, আসলে কাটতে কাটতে একটু কীরকম হয়ে গেছে, ছোট মাছ বলে কথা। তবে মাছগুলো সতেজ ছিল, নদীর সতেজ মাছ। বাঁধনাপুর বাড়িতে যে ছোট ছোট মাছগুলো আনছে, আমার তো দেখে অবস্থা খারাপ, আমি এত পছন্দ করি। তো এখন আমি সমস্ত উপকরণগুলো একসাথে হাতের সাহায্যে মেখে নিয়ে আবারও আমি হাতটা ধুয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুর খোসাটা ছড়িয়ে দিতে পারেন, আমি খোসা সহকারে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে এরপর ঢেকে এটাও চুলাতে বসিয়ে দিলাম।
আর মরিচ কিন্তু এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, আমরা আমাদের পছন্দ মতো ঝালটা ইউজ করব।
পাশের চুলায় মুখিটা যে কচু মুখিটা যে হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন কালারটা কত সুন্দর, আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, খুবই সুঘ্রাণ বেরোচ্ছিল। টাটকা মাছ বলে কথা, নদীর মাছ। তো বাদনাপুর বাড়িতে কিন্তু টাটকা মাছগুলো দেখে আমি একদম অস্থির। তো এই মাছগুলো কাটতে হয়তো কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। কাট কেটে নেওয়াটা একটু কঠিন, তো আমি এটা আমি কোনো নাড়াচাড়া করিনি, হয়ে গেল এই রান্নাটাও। বরবটির রেসিপিটাও কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন ফাইনাল লুকটা, এটারও খুব সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, সারা বাড়ি কিন্তু মোমো করছিল। আমি কিন্তু গরুর গোশত রান্না করেছিলাম, সেটা রেখে কিন্তু এটাই খেয়েছিলাম, এতটা সুস্বাদু লেগেছিল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার মতো করে ট্রাই করবেন, খুবই সহজ। আবারও বলছি, ছোটো মাছগুলো কেটে নিতে একটু কষ্ট হয় বলে আমরা খাই না, কিন্তু এগুলো কেটে নিলে কিন্তু রান্নাটা খুবই সহজ হয়ে যায়। বিভিন্ন ধরনের মাছ খুবই সুস্বাদু। আসলে আমাদের কিন্তু ছোটো মাছটা খাওয়া হয় না, আমরা চেষ্টা করব ছোটো মাছগুলো খেতে।
আমার বন্ধুরা ছোট মাছের রেসিপিগুলো অনেক পছন্দ করেন, সেটা মাথায় রেখে কিন্তু আবারও আমি শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।